নমস্কার, আমি বর্ণালী। আপনারা আছেন দি ইটারনাল স্কাই, অনন্ত আকাশের মাঝে, আর নিজের মাঝেও আকাশকে রাখুন। আজকের পর্বে আপনাদের একটি গুরুত্বপূর্ণ তথ্য জানাবো। পুজোর আগে এই তথ্যটি আপনাদের অনেকের খুব কাজে লাগবে। আপনারা অনেকেই হয়তো এই বিষয়টি সম্পর্কে জানেন, আবার অনেকে হয়তো জানেনও না। তো বিষয়টি হলো যে আমরা যে কোনো শুভ অনুষ্ঠানে বা পূজা পার্বণে শঙ্খ বাজাই এবং শঙ্খটি আমরা তিনবার বাজাই। কেন তিনবারই বাজাই, চারবার বা পাঁচবার কেন নয়, সেই বিষয়ে তথ্যটি আজকে আপনাদের জানাবো। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন যাওয়া যাক মূল পর্বে। শাস্ত্রমতে নিত্য পূজার শেষে নিয়ম করে তিনবার শঙ্খ বাজালে অশুভ শক্তির প্রভাব কমে এবং শুভ শক্তির মাত্রা বাড়ে। এছাড়া বিভিন্ন শুভ অনুষ্ঠানেও শঙ্খ বাজানো হয়। কিন্তু শঙ্খ কেন তিনবারই বাজানো হয় এর কারণ জানেন কি? শঙ্খধ্বনি অর্থাৎ শঙ্খের শব্দ। শঙ্খ শব্দটি এসেছে দুটি সংস্কৃত শব্দ শাম ও খাম থেকে। শাম শব্দের অর্থ শুভ এবং খাম শব্দের অর্থ জল। এই মিলনে সৃষ্টি শঙ্খম। হিন্দু পৌরাণিক কাহিনী অনুযায়ী শঙ্খ সৃষ্টির প্রতীক এবং প্রায়শই সংরক্ষণকারী দেবতা বিষ্ণুর সাথে যুক্ত। এটি ধন ও প্রতিপত্তির দেবী মা লক্ষ্মীর আব্রু। শঙ্খের ধ্বনি পবিত্র ওম ধ্বনির প্রতীক। শাস্ত্রে বলা হয় যে তিনবার শঙ্খ বাজালে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই তিন দেবতার সঙ্গে সমস্ত দেবদেবীরা আমন্ত্রিত হন। কিন্তু তিনবারের বেশি শঙ্খ বাজালে দেবের সাথে দানব বা অসুরকে নিমন্ত্রণ পাঠানো হয়। সমুদ্র মন্থনের সময় অসুররা চারবার শঙ্খধ্বনি করে বলি অসুরকে নিমন্ত্রণ পাঠিয়ে জাগ্রত করেছিল। তাই তিনবারের বেশি শঙ্খ বাজালে আসুরিক শক্তি নিমন্ত্রণ পেয়ে আপনার গৃহে প্রবেশ করে। এর ফলস্বরূপ আপনার ও আপনার পরিবারের উপর নেমে আসতে পারে দেবতাদের অভিশাপ। তাই শাস্ত্রে তিনবারই শঙ্খ বাজানোর পরামর্শ দেওয়া হয়। তবে বাজানোর শঙ্খটি শুধু বাজানোর জন্য ও আরেক ধরনের শঙ্খ পূজার অন্যান্য রীতিনীতিতে ব্যবহার করা হয়। নমস্কার।